সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে শনিবার 6 সেপ্টেম্বর সকাল 11টায় কুতুবনগর ঘোড়ামারা রেজভিয়া হোসাইনিয়া খানকা শরীফ মাঠ থেকে রেজভিয়া হোসাইনিয়া দরবার শরীফের উদ্দেশ্যে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একটি বর্ণাঢ্য জশনে জুলুস র্যালি করা হয়। পরে মাসরা ফকির বাজার বুড়িচং রেজভিয়া হোসাইনিয়া দরবার শরীফে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রেজভিয়া হোসাইনিয়া দরবার শরীফের পীর হজরত মাওলানা গাজী আবুল হোসাইন রেজভী সুন্নি আল কাদরির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা কাজী আব্দুল মালেক রেজভী সুন্নি আল কাদরি। এ সময় উপস্থিত ছিলেন রেজভিয়া হোসাইনিয়া দরবার শরীফ খলিফা গাজী ফারুক হোসাইন রেজভী, রেজভিয়া দরবার শরীফের সাবেক সাধারণ সম্পাদক জসিম উদ্দিন মেম্বার রেজভী, রেজভিয়া হোসাইনিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার প্রধান শিক্ষক হজরত মাওলানা মুফতি শহীদুল্লাহ রেজভী সুন্নি আল কাদেরী, দৈনিক কুমিল্লার আলোর প্রধান সম্পাদক আব্দুল জব্বার, চাঁদপুরের আব্দুস সালাম রেজভী, শাহজাহান রেজভী, বুড়িচংয়ের মিজানুর রহমান রেজভী, মাঝিগাছার আব্দুল জলিল রেজভী সহ অনেকে। দোয়া ও মুনাজাত শেষে হাজারো মুসল্লিদের মাঝে তাবারক বিতরণের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়।
আপনাকে অনুরোধ করব সেই কন্যা সন্তানের জন্য দোয়া। তাহলে আমরা আজানের আগে মুনাজাত তাবারক দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ পাক আমাদের মুর্শিদ দয়াল রেজভী মাওলার চরণে দরখাস্ত, তিনি যেন
রব্বুল আলামিন, তোমার দুস্তের সম্মানই তোমার সম্মান।
আদেশে আজকের এই 12 রবিউল আউয়ালের এই জুলুস আমরা পালন করছি। আমরা যারা নাকি বলেন 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী বেদাত, আমরা সদাই সর্বদাই কোরআন সুন্নাহ সুস্পষ্ট নিখুঁত দলিল দিতে সদাই সর্বদাই প্রস্তুত রয়েছি যে অবশ্যই অবশ্যই 12 রবিউল আউয়ালকে উদ্দেশ্য করিয়া আল্লাহর আদেশে ঈদে আজম, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করতেই হবে।
উপস্থিত হয়েছেন। সময়ের স্বল্পতার কারণে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান প্রচার তিনি সম্বন্ধে জানানো যাইতো, সময়ের অভাবের কারণে অনেক পরিশ্রম করেছেন। আর একটা কথা আমি আপনাদেরকে জানাই, আপনারা আসছেন এবং আপনারা আবার চলে যাবেন। যাওয়ার পথে, আসা যাওয়ার পথে ধর্ম প্রচার করতে গিয়া কোনো মানুষ যেন কোনো কষ্ট না পায়, তোমার নেশার চরিত্র ব্যবহার দিয়ে তাকে তুমি